শুভেচ্ছা জানবেন। সবেমাত্র রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস গেল, সেই উপলক্ষে আমি একটি লেখা লিখেছি যার নাম হচ্ছে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। আমি এই লেখাটি দেখে দেখে আপনাদের কাছে পাঠ করব, তবে তার আগে একটি বিনীত অনুরোধ আমি রাখছি আপনাদের কাছে। সেটা হচ্ছে যে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল চবুতরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আমাদের এই ধরনের পরিবেশনা আরও করতে উৎসাহিত করুন। যাই হোক, আমি লেখাটি পড়তে শুরু করছি। অনিচ্ছাকৃত কোনো ত্রুটি থাকলে মার্জনা করে নেবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শরীর তখন খুব একটা ভালো যাচ্ছে না। বার্ধক্য তাঁর শরীরে প্রভাব বিস্তার করছে। ছিয়াত্তর বছর বয়স থেকেই তাঁর স্বাস্থ্যের ধীরে ধীরে অবনতি ঘটতে শুরু করে। শরীর অশক্ত, কানে কম শুনছেন, চোখেও কম দেখছেন। তিনি একদিন অমিয় চক্রবর্তীকে লিখলেন, আমার মুশকিল, আমার দেহ ক্লান্ত, তার চেয়েও ক্লান্ত আমার মন, কেননা মন স্থানু হয়ে আছে, চলাফেরা বন্ধ। তুমি থাকলে মনের মধ্যে স্রোতের ধারা বয়, তার প্রয়োজন যে কত তা আশেপাশের লোক বুঝতে পারে না। উনিশশো সাঁইত্রিশ সালের দশই সেপ্টেম্বর তিনি দুই একদিনের জন্য জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। কিডনি এবং প্রস্টেটের সমস্যা ধরা পড়েছে। এছাড়াও কবি মাঝে মাঝেই জ্বর, মাথা ব্যথা, বুকে ব্যথা, ক্ষুধার অভাব এরকম নানা উপসর্গে ভুগছিলেন। এইরকম করতে করতে তিনটে বছর কেটে গেছে। উনিশশো চল্লিশ সাল তিনি আবার মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলছেন। তৎসত্ত্বেও তিনি মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু এবং জওহরলাল নেহেরুর সাথে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক যে সমস্ত কর্মসূচি থাকে তাতে অংশগ্রহণ করছেন।
শরীর খারাপ হলেই প্রকৃত প্রকৃতি প্রেমিক, রবীন্দ্রনাথ তো প্রকৃতি প্রেমিক ছিলেন, তাই আমি লিখেছি যে শরীর খারাপ হলেই প্রকৃত প্রকৃতি প্রেমিক রবি ঠাকুর গভীরভাবে বিশ্বাস করতেন যে প্রকৃতির কোলে গেলেই তিনি সুস্থ হয়ে উঠবেন। আর সেই কথা ভেবেই তিনি উনিশশো চল্লিশ সালের উনিশে সেপ্টেম্বর কালিম্পংয়ে তাঁর পুত্রবধূ প্রতিমা দেবীর বাড়িতে গিয়ে উঠলেন। মোটামুটি এক সপ্তাহ খানেক থাকার পর তিনি বেশ ভালোই বোধ করলেন, কিন্তু একদিন হঠাৎ তিনি তার মূত্রথলিতে প্রচণ্ড ব্যথা অনুভব করলেন। মূত্রথলিতে সংক্রমণ তার আগেই শনাক্ত করা হয়েছিল, আর সেই কারণেই তিনি আবার জ্ঞান হারিয়ে ফেললেন। সেই সময় ডক্টর প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যিনি সংখ্যাতত্ত্ববিদ ছিলেন, না মেডিকেল ডাক্তার নয়, তার পরামর্শে তাকে তাৎক্ষণিকভাবে জোড়াসাঁকোতে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো। সেখানে জরুরি চিকিৎসা হবার পর তিনি আবার শান্তিনিকেতনে ফিরে গেলেন। রবীন্দ্রনাথের নিয়মিত চিকিৎসক ছিলেন প্রখ্যাত ডাক্তার ডক্টর নীল রতন সরকার। এনার নামে হসপিটাল আছে, আমরা সকলেই জানি। শরীরের ক্রমাবনতি না থামায় পরের বছর উনিশশো একচল্লিশ সালের ষোলোই জুলাই ডক্টর প্রশান্ত চন্দ্র মহলানবিশ, ডক্টর সত্যসভা মিত্র এবং ডক্টর অমিয় বসু এই তিনজনে মিলে সর্বসম্মতিক্রমে তাকে অস্ত্রোপচারের পরামর্শ দিলেন। অস্ত্রোপচারে রবীন্দ্রনাথ একেবারেই উৎসাহী ছিলেন না, কিন্তু হঠাৎ তার অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে ওঠে। তার প্রস্রাব করা বন্ধ হয়ে যায়। তার ইউরেমিয়া এবং অন্যান্য জটিলতা ছিল। আসলে ডাক্তাররা প্রস্টেট ক্যান্সার হয়েছে বলে অনুমান করেছিলেন, এইটাই মোটামুটিভাবে ধারণা। আজকে আমরা জানি যে ইউরে ইউরেনিম ইউরেমিয়া হলো একটা ক্লিনিক্যাল সিনড্রোম, কিডনির ব্যর্থতা এর মূল কারণ। ফলে কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ পর্যাপ্ত পরিমাণে ফিল্টার করতে পারে না, যার ফলে বিষাক্ত বর্জ্য পদার্থ, বিশেষ করে ইউরিয়া, শরীরে জমা হতে থাকে। সঠিক চিকিৎসা না হলে তা শেষ শেষ পর্যন্ত মৃত্যুর কারণ হতে পারে। মনে রাখতে হবে যে আজ আমরা চিকিৎসা শাস্ত্রে যে পরিমাণ অগ্রসর হয়েছি, সেই উনিশশো চল্লিশ একচল্লিশ সালে পরিস্থিতি কিন্তু তা ছিল না।
যাই হোক, রবীন্দ্রনাথ এই অস্ত্রোপচারটিতে আগ্রহী না থাকলেও ডাক্তাররা সিদ্ধান্ত নিলেন যে না, অস্ত্রোপচার আর স্থগিত করা যাবে না। সেই লক্ষ্যে উনিশশো একচল্লিশ সালের পঁচিশে জুলাই তাকে আবার জোড়াসাঁকোতে ফিরিয়ে নিয়ে আসা হলো। এরপর ডক্টর বিধানচন্দ্র রায় এলেন, যিনি পরবর্তীতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই বলে আশ্বস্ত করেছিলেন যে সেই মুহূর্তে এ ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি এও বলেছিলেন যে এই অস্ত্রোপচার যদি সফল হয় তাহলে কবি কমপক্ষে আরও বেশ কয়েক বছর সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। স্থির হয় যে সেই বছর তিরিশে জুলাই অস্ত্রোপচারটি করা হবে। কিন্তু ডাক্তার এবং তার পরিবারের সদস্যরা আশঙ্কা করেছিলেন যে রবি ঠাকুর কিছুতেই এই অস্ত্রোপচারে রাজি হবেন না, তাই ঠাকুরকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। সমস্ত ব্যবস্থা হয়ে যাবার পর পূর্ব নির্ধারিত দিনে ডক্টর ললিত বন্দ্যোপাধ্যায় অবশেষে কবিকে অস্ত্রোপচারের কথা জানালেন। রবীন্দ্রনাথ হতবাক এবং বেশ অসন্তুষ্ট হলেন। বস্তুত পরিবার ও ডাক্তারদের পরামর্শের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করার মতো শারীরিক পরিস্থিতি তখন আর তার ছিল না। যাই হোক, রবি ঠাকুরকে তাঁর বাড়ির বারান্দায় নিয়ে যাওয়া হয়। সেখানে আনার আগেই অস্ত্রোপচারের জন্য একটি বিশেষ জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার তৈরি করা হয়েছিল। ডক্টর ললিত বন্দ্যোপাধ্যায় এই অপারেশনের নেতৃত্ব দেন। তার সঙ্গে ছিলেন ডক্টর সত্যসখা মৈত্র এবং ডক্টর অমিয় সেন। এই তিনজন প্রথিতযশা সার্জনরা তাঁর অস্ত্রোপচারটি পরিচালনা করেন। ডাক্তাররা তাঁর মূত্রাশয়ে একটি টিউব প্রবেশ করান যাতে তাঁর প্রস্রাব না আটকে যায়। অস্ত্রোপচারের পর তাঁর অবস্থার দ্রুত অবনতি ঘটতে থাকে। চৌঠা আগস্ট তাঁর কিডনি কাজ করা বন্ধ করে দেয়। আর ঠিক তার পরের দিন পাঁচই আগস্ট তাঁর শরীরে ইউরেমিয়ার প্রাবল্য দেখা দেয়। তাঁর উন্নতির আশা নিভে যায়। তাঁর প্রয়াণ তখন প্রায় সময়ের অপেক্ষার ব্যাপার হয়ে দাঁড়ায়।
খবর পেয়ে ডক্টর নীলরতন সরকার গিরিডি থেকে ছুটে আসেন। তিনি ডক্টর বিধানচন্দ্র রায় এবং ললিত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে শেষবারের মতো কবিকে দেখতে যান। তখনও তাঁর স্যালাইন চলছিল, তাকে অস্ত্র অক্সিজেন সাপোর্টও দেওয়া হচ্ছিল। এত কিছু প্রচেষ্টার পরও কোনো উন্নতির লক্ষণ দেখা দিচ্ছিল না এবং ছয়ই আগস্ট রাতে তার অবস্থার সত্যি সত্যি চরম অবনতি শুরু হয়, অবনতি ঘটতে থাকে। পরদিন মানে প্রায় দেড় বছরেরও বেশি সময় ধরে নানান শারীরিক সমস্যায় ভোগার পর পরদিন সাতই আগস্ট উনিশশো একচল্লিশ তারিখে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে এক বৃষ্টি স্নাত দুপুরে বারোটা দশ মিনিটে বিশ্বের কবি ভারতের বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি, নজরুল বলেছিলেন রবীন্দ্রনাথকে নিয়ে। যাই হোক, সাতই আগস্ট উনিশশো একচল্লিশ তারিখে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে এক বৃষ্টি স্নাত দুপুরে বারোটা দশ মিনিটে বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি রবীন্দ্রনাথ ঠাকুর ধরাধাম ছেড়ে অমর লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর মনে মনে জীবন থেকে বিদায় নেওয়ার প্রস্তুতি এক প্রকার নিয়েই ফেলেছিলেন। তাই মৃত্যুর সময় তার চোখে মুখে শান্তির ছাপ ছিল। রবি ঠাকুর সবসময় নীরব এবং মর্যাদাপূর্ণ মৃত্যু চেয়েছিলেন। শেষ দিন শেষ দিনগুলিতে তিনি বলেছিলেন যে তার মৃত্যুর পর তিনি প্রকৃতির স্বাধীনতা এবং নীরবতার মাঝে খোলা আকাশের নিচে সমাহিত হতে চান। এক সময় তিনি লিখেছিলেন, আমার চব্বিশ বছরে মৃত্যুর সাথে আমার পরিচয় ছিল স্থায়ী। তারপর থেকে প্রতিটি ধারাবাহিক শোকের সাথে সাথে বেদনা মিশিয়ে একটি অশ্রুর দীর্ঘ মান মালা বুনে চলেছি। এহেন কবি মৃত্যু সম্বন্ধে উদাসীন চিত্তে শান্ত থাকবেন, এটাই তো স্বাভাবিক। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর সময় তাঁর শয্যার পাশে উপস্থিত ছিলেন তাঁর স্ত্রী মৃণালিনী দেবী, ছেলে রঞ্জন ঠাকুর, পরিবারের অন্যান্য সদস্যরা এবং কিছু ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ। মৃত্যুর সময় তাঁর পাশে খুবই ঘনিষ্ঠ মানুষজন ছিলেন বলেই তাঁর শেষ সময়ে এক শান্তিপূর্ণ পরিবেশ রাখা সম্ভব হয়েছিল।
কিন্তু পরবর্তীতে খবরটি মুহূর্তের মধ্যে দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। হাজার হাজার মানুষ জোড়াসাঁকোতে শেষ শ্রদ্ধা জানাতে ছুটে আসেন। মুহুর্মুহু জয় বিশ্বকবির জয়, জয় রবীন্দ্রনাথের জয় এবং বন্দে মাতরম স্লোগানে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। অগণিত ভক্তের সমবেত ক্রন্দনের কোলাহলে ঠাকুরের নীরবতার মাঝে চিরশয়নের সেই শেষ ইচ্ছা বাস্তবে আর ধরে রাখা তখন সম্ভব ছিল না। পরদিন নিউ ইয়র্ক টাইমসের পনেরো পাতায় অবিচুয়ারি বেরোলো, ছবিও দেওয়া হলো। শিরোনাম ছিল Tagore dies at eighty, noted noted Indian poet Sir Rabindranath, playwright and philosopher, received Nobel Prize in nineteen thirteen, knighted by George Fifth, owner of large estates in Bengal, established in nineteen oh one International University. এরপরে পুরো প্রতিবেদন প্রতিবেদনটি লেখা হয়েছিল সেই কাগজে। উত্তর কলকাতার চিতপুর রোড এবং বিবেকানন্দ রোডের সংযোগস্থলে উপস্থিত উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত উত্তর কলকাতার একটি ফার্মাসি, যার নাম মহাত্মা অ্যান্ড কোং নামে যে ওষুধের দোকানটা ছিল, সেখান থেকেই কিন্তু রবীন্দ্রনাথের জন্য প্রেসক্রিপশন ওষুধ যেত। এবং এই দু হাজার কুড়ি সাল পর্যন্ত সেই দোকানটি ছিল, যদিও খুব ধুঁকে ধুঁকে চলছিল। তবে এখন কি খবর আর জানি না। তবে এটুকু বলা যেতে পারে যে সেই সময় উনিশশো চল্লিশ একচল্লিশ ওই সময় সারা কলকাতাতে মাত্র দুটো ফার্মাসি ছিল। একটা হচ্ছে এই মহাত্মা অ্যান্ড কোং, যেখান থেকে ওষুধ যেত রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে, আর দ্বিতীয়টা হচ্ছে মাধব অ্যান্ড কোং। আমি Saturday seven May twenty eleven সালে দি গার্ডিয়ান, বিদেশি পত্রিকা দি গার্ডিয়ান পত্রিকাতে মতামত বিভাগে প্রকাশিত ইয়ান জ্যাক এর একটা প্রতিবেদন পড়ি। প্রতিবেদনটির নাম ছিল, নামটা সুন্দর, নাম ছিল Rabindranath Tagore was a global phenomenon, so why is he neglected.
পড়ে কিছুটা বিস্মিত হয়েছিলাম। তিনি এক জায়গায় লিখছেন, When Tagore died in nineteen forty-one, the huge crowd around his funeral cortege plucked hairs from his head. At the cremation pyre, mourners burst through the cordon before the body had been completely consumed by fire, searching for bones and keepsakes. নিশ্চয়ই কোনো প্রামাণ্য তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনটি লেখা হয়েছে, তবে এটি পড়ার আগে পর্যন্ত আমি এ বিষয়ে কিছুই জানতাম না। রবি ঠাকুর দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে এই মরণ ব্যাধির বাইরেও তার জীবনের একটা অর্থ রয়েছে, আর এই বিশ্বাস থাকার কারণেই অত শারীরিক অসুস্থতা থাকার পরেও তিনি যখনই বিছানায় একটু সোজা হয়ে বসতে পারতেন, হাতে তুলে নিতেন কালি, কলম ও কাগজ। কবিতা, গল্প, প্রবন্ধ, গান, রচনা সবকিছুই চালিয়ে যেতেন। যখন শরীর আর টানত না, একেবারেই টানত না, তখন তিনি ঘনিষ্ঠদের ডাকতেন। তাঁরা রবি ঠাকুরের মুখের কথা কাগজে লিখে নিতেন। কি অদম্য শক্তি, তাই না? ভাবলেই অবাক হতে হয়। উনিশশো চল্লিশে অসুস্থ অবস্থায় লিখলেন রোগ ও শয্যায় এবং আরোগ্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পেলেন সাম্মানিক ডিলিট উপাধি। উনিশশো একচল্লিশ সালে লিখলেন সভ্যতার সংকট নামে একটি প্রবন্ধ, যা আমার মতে আজও, মানে ঠিক এই মুহূর্তে, এই রাজনৈতিক মুহূর্তে, আরো ভালো করে বললে এই রাজনৈতিক মুহূর্তেও প্রবলভাবে প্রাসঙ্গিক। পারলে আর একবার পড়ে দেখুন। মুখে মুখে লিখলেন শেষ লেখা। ত্রিপুরা রাজের কাছ থেকে পেলেন ভারত ভাস্কর উপাধি। জীবনের শেষ পঁচিশ বৈশাখ পঁচিশে বৈশাখের জন্মদিনের অনুষ্ঠান খুব অনাড়ম্বরভাবে পালিত হওয়ার পরে বাঁকুড়ায় অন্নদাশঙ্করকে, তখন তিনি বাঁকুড়ায় ছিলেন, অন্নদাশঙ্কর, বাঁকুড়ায় অন্নদাশঙ্করকে লিখে পাঠালেন তার শেষ জন্মদিনের কবিতা। আমার এ জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব জীবনের শেষ আশীর্বাদ।
রবীন্দ্র পরবর্তী প্রজন্মের কবি সাহিত্যিকরা রবি ঠাকুরকে প্রবলভাবে অস্বীকার করার চেষ্টা করে প্রতিবারই বিফল হন। হিমালয়ের উচ্চতাকে যেমন অস্বীকার করেও বা করতে চাইলেও বাস্তবে তা করা সম্ভব হয় না, তেমনি সেই সকল প্রচেষ্টায় এই সমস্ত পর সাহিত্যিকরা, কবি সাহিত্যিকরা পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। রবি ঠাকুর তাঁর স্বমহিমায় সমুজ্জ্বল রয়ে গেছেন। ইদানিং আবার একজন বাচিক শিল্পী প্রায়ই রবীন্দ্রনাথকে অস্বীকার করার কথা তুলছেন। দেখা যাক তিনি কতদূর সফল হন। রবীন্দ্র পরবর্তী প্রজন্মের কবি সাহিত্যিকদের রবীন্দ্র বিরোধিতায় সবচেয়ে এগিয়ে ছিলেন বলে আমার যাকে মনে হয়েছে তিনি হলেন বিখ্যাত সাহিত্যিক এবং আমার খুবই প্রিয় একজন সাহিত্যিক, যার নাম সুনীল গঙ্গোপাধ্যায়। তাঁর তারুণ্যের স্পর্ধা এতটাই ছিল যে তিনি লিখেছিলেন, তিন জোড়া লাথির ঘায়ে রবীন্দ্র রচনাবলী লুটায় পাপসে। এই স্পর্ধার প্রায়শ্চিত্ত অবশ্য তাঁকেই করতে হয়েছিল জীবনের পরিণত বয়সে এসে। তবে তিনি তা করেছিলেন নিজেকে সম্পূর্ণ আত্মসমর্পণ না করে। তিনি লিখেছিলেন, কোনো নবীন লেখক যদি সূচনা পর্বে রবীন্দ্রনাথকে অস্বীকার করে নিজস্ব ভাষা সন্ধানের চেষ্টা না করে, রবীন্দ্রনাথেই আপ্লুত হয়ে থাকে, তাহলে সে অতি মূর্খ। পরিণত বয়সেও যদি কোনো লেখক রবীন্দ্রনাথের থেকে দূরে সরে থাকে, তাকে জীবন যাপনের সঙ্গী করে না নেয়, তাহলে সে আরও বড় মূর্খ। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পরপরই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন রবিহারা কবিতাটি। এই কবিতায় রবীন্দ্রনাথের প্রতি তাঁর শ্রদ্ধাঞ্জলি, গভীর শোক এবং সাংস্কৃতিক ও ব্যক্তিগত ক্ষতির অনুভূতির প্রকাশ পেয়েছে অত্যন্ত সুচারুরূপে। বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক জগতে রবি ঠাকুরের মৃত্যু যে কি ভয়াবহ শূন্যতা এবং অন্ধকার রেখে গেল, তার কথাই এই কবিতায় তিনি উল্লেখ করেছেন। কবিতাটি আমার কাছে বড্ড আবেগ ঘন মনে হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে নজরুলের হৃদয়ে যে সততই ভেঙে গিয়েছিল তা এই কবিতা থেকে স্পষ্ট। এটি একটি মৃত্যুবাণী, এটি একটি সাংস্কৃতিক বিলাপ, যা একটি যুগের সমাপ্তিকে মেনে নেওয়া। তিনি তাঁর নিজের কণ্ঠে এই কবিতাটি আবৃত্তি করে আমাদের কাছে রেখে গেছেন।
আবৃত্তির সময় তাঁর গলায় যে মর্মস্পর্শী সুর ফুটে উঠেছে, যে শ্রদ্ধাশীলতা তাঁর গলা থেকে ঝরে পড়েছে, তা সত্যিই চোখে পড়ার মতো। অথচ ওই আবৃত্তিটি যেন একই সাথে এক ধরনের অপ্রচলিত নীরবতায় ভরা। তিনি যে বিদ্রোহী কবি, তিনি যে রক্তে রাগ আগুন লাগিয়ে দেওয়া কবি, সে যেন বোঝাই যায় না। যাই হোক, রবীন্দ্রনাথের মৃত্যুর পর কাজী নজরুল ইসলামের কথায় বলি, ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায় না জাগায় না, সারা জীবন যে আলো দিল ডেকে তারে তার ঘুম ভাঙায় না। অন্তরে হ্যারো হারানো রবির জ্যোতি, সেইখানে তারে নিত্য কর প্রণতি, আর কেঁদে তারে কাঁদায় না। খুব সুন্দর লেখাটা। তাই মনে হয় আমরাও না কেঁদে সমবেত কণ্ঠে গেয়ে উঠি রবি ঠাকুরের পূজা পর্যায়ের সেই গানটি, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, যাতে চিরকাল আমাদের মাথার ওপরে রবি ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হতে থাকে। যাই হোক, এটাই ছিল আমার লেখা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনিচ্ছাকৃত কোনো ত্রুটি থাকলে নিজ গুণে মার্জনা করে দেবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা জানবেন। ধন্যবাদ।